সকালেই এই বাজার মেলে, এখানে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়। বিশেষ করে দেশি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, তবে মূল্য অনেক বেশি। আর অন্যান্য সবকিছু এখানে পাওয়া যায়। বেশ কয়েক গ্রামের লোক এখানে আমরা উপস্থিত হয়ে বাজার করি। আমাদের পাশে আমাদের গ্রামের নাম মহাটালী।
গ্রামের গ্রামের নাম দাঁড়ায় করে বলে দাও। মহাখালী।
এখানে একটা প্রাইমারি স্কুল আছে, অনেক পুরানো। সেখানে একটা হরি মন্দির আছে, সেটাও অনেক পুরানো।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা।
মাছ বেচছি, আমাকে মাছের দ্রব্যমূল্য যত পাবো সেই মূল্যে আমাদের কিছু হয় টয় না। এই দেড়শোটা মাছ বেচছি, এতে বিডি কি পয়সা হয় না এতে। দাও মহাটালী বাজারে আমরা মাছ বিক্রি করি একদম নিম্ন ইসে আর কি, কম কম রেটের দাম মাছ বিক্রি করি। এখানে যে ধরনের মাছ চাই সেই ধরনের মাছ দেই। আজকে একটু দেশি মাছ পাওয়া যায়, দেশি মাছ কম ধরছি, একদম কম দাম তো, দামে কম, একদম ইসি পাওয়া যায়। আজকে ধরছি বাটা মাছ, তেলাপোয়া, ফুটি এইসব ধরছি।
সকালবেলা আসলে টাটকা মাছ পাওয়া যায়।
সকালবেলা এবার ভালো মানে টাটকা মাছ পাওয়া যাবে। আসার সঙ্গে সঙ্গে এই তাজা তরতাজা ধরে দেবো মাছ। হম, আমার ভাগি আছে, সে কথা বলবে এখন, বলো। আরে বলো, আরে কি বলো। টাকা ওই একদম প্রত্যেকের বেলা ওতে রাত দেবো না।
দাও দাও। হ্যাঁ মাসি ভালো আছে। চিন্ময় কোন জায়গায়? চিন্ময় কোন জায়গায়?
কচু দেবো, কচু কত? চল্লিশটা।
কাকা কত করে পিস বেচতেছো?
বেশি তো দশ টাকা।
এখানে হিয়ার দেহ দেহ কি পারা পারে বৌদিরি আনে উঠু
আলু কেমন লাগছে বড় মাছটা?
আলু আলুর দাম বিশাল দাম।
তাহলে স্টাইল স্টাইল
মহাটালী।
চল্লিশ টাকা দিয়ে এই এই বিষয় মাথা দেবেন, হাতে দেবেন না, চল্লিশ টাকা।
বন্ধুগণ, এই দেখতে পাচ্ছেন আমাদের কালী মন্দির বাজারের সাথেই, কালী মন্দিরের সামনেই বাজার মেলে। আমি এখন মন্দিরের ভিতরে ঢুকে মা কালীর বিগ্রহ দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে মা কালী, এ পাশে আরেকটা ঠাকুরের মূর্তি আছে। মন্দিরের ভিতরে মোট তিনটা বিগ্রহ, তিনটা ঠাকুর, মা কালী সহ আর দুইজন, শীতলা কালী বলে, আরেকটা বলে রক্ষাচণ্ডী কালী। দেখতে থাকুন।
দূরবীন দিয়ে দেখতেছো নাকি?
এই তোমাকে দেখাচ্ছি, বাইরে সব জায়গার লোকজন দেখতেছে।
এই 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 শালাকে কি লেবো আজকে? শালা পোহা আম দিছে তোর বউ।
বালা আমার পুয়া তুমি খালি।
এই শালাকে কি লেবো শালারা? পোহা আম দিছে কেন তোর বউ? হ্যাঁ, শালা বউ আমার পোহা আম দিছে, শালা হাস হয়ে যায় দেখো না।
দিয়ে চলো, কিন্তু কাজ হয় না।
হ্যাঁ, তোমার কবে এসে
কালকে যাই আবার আসবো, মাই না বাবা। হুম মামা
কাঁঠাল কাঁঠাল।
যাও, তুমি কাঁঠালের পাশে যাও, তোমার ছবি তুলি, এইখানে দাঁড়াও।
আবার আইছে আমার কাছে। এই যে এই যে ব্লেড দেবো নাকি? সেট পড়ে যায় যদি। এই আমরা আটকাইছিস কে?
আমাদের বাজারে দুধও পাওয়া যায় সুলভ মূল্যে, সবসময় দুধ পাওয়া যায়, প্রতিদিন দুধ পাওয়া যায়।
হুম, প্রতিদিন পাওয়া যায়।
যদি কারো দুধের প্রয়োজন হয় তাহলে আসবেন, খাঁটি গরুর দুধ, এখানে কোনো কেমিক্যাল নাই। এবং একজন লোক জিজ্ঞাসা করছিল যে বাজারে তো সবজি বাইরে থেকে কিনে আনেন, কিন্তু আজ আমি প্রত্যেকের গৃহস্থের এক একজন করে মহিলা পুরুষ এক কেজি দুই কেজি করে সবজি বিক্রি করতেছে, এই অবস্থাও দেখিয়েছি। তাহলে আপনারা এখন বুঝতে পারছেন যে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত সবকিছুই পাওয়া যায়।
এই তোমার
জনগণের এই তুলতেছে নাকি?
ভাই, বাজার সম্পর্কে কিছু বলো, এই মহাটালী বাজার সম্পর্কে।
হ্যাঁ, আমি মহাটালী একজন নাগরিক। আমাদের মহাটালী বাজারে সকালবেলা মেলাতে আমাদের যথেষ্ট উপকার হয়েছে। কেন যে আমরা প্রতিদিন শাক সবজি এবং মাছ, টাটকা টাটকা মাছ এগুলো আমরা কিনতে পারি এবং আমাদের দূরে কোথাও যাওয়া লাগে না।
কত নিল কত দূরে?
এজন্য আমি মনে করি আমরা মানসম্মত খাবারও এখানে পাচ্ছি। নিজেদের এলাকা গ্রামের বা বাইরের থেকে শাকসবজি আসে এবং আমাদের বিলের হ্যাঁ হ্যাঁ বিলের মাছ নিয়ে আসে এবং বিলের মাছ আমরা পর্যাপ্ত পরিমাণে পাই এখানে।
মাছের কথা বলবা, মাছের কথা বলবা।
এজন্য আমরা মনে করি বাজার মেলাতে আমাদের অনেক উপকারে আসছে এবং জনগণেরও সাশ্রয় হয়েছে। কেন গরিব, যাই হোক, আমাদের এখানে গরিব মানুষেরা এরা নিত্য নতুন শাকসবজি তৈরি করতে পারতেছে এবং বাজারে এনে সেগুলো বিক্রি করে তাদের রুজি সংস্থান করতেছে।
আচ্ছা বলো, তুই কথা বলো।
এজন্য আমি মনে করি
ইতিমধ্যে দেখেন এই যে বড় একটা গজার নিয়ে এই ভাই হাজির হয়েছে এবং এটা সুলভ মূল্যেই পাওয়া যাবে।
এই দেখেন, এই যে এই যে একটা বড় বড় একটা গজার নিয়ে আসছে, এটা অত্যন্ত সুলভ মূল্যে এখানে কিনতে পারবে মানুষ এবং খেতে। এই জন্য আমরা বলতেছি আমাদের বাজারের সরকারি অনুদানের জন্য আমরা অনুরোধ করব যে কর্তৃপক্ষের কাছে যে আমাদের বাজারে কিছু উন্নয়নের জন্য কিছু মাটি কাটার দরকার এবং ভরাট করলে পরে জায়গাটা সমান হলে আরো বাজারের উন্নয়ন ঘটবে। এবং আমি এই জন্য বলতেছি যে এখানে অনেক আমাদের এখন আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের উন্নয়নের জন্য আবেদন করতেছি এবং যাতে আমরা বাজারটা সংক্ষেপে সহজেই মাটি কেটে উঁচা করা যায়, কারণ বর্ষায় তলিয়ে যায়। এই জন্য এই কথা বলে আমি সবার মঙ্গল কামনা করে আমার কথা শেষ।
রাস্তা দেখাইয়া ভিডিও করবো কে? রাস্তা দেখাই আমি ভিডিও। এই বাজারে যত দোকান আছে আপনারা দেখতে পান অনেক দোকান হয়েছে, দোকানগুলো দেখেন। এটা হচ্ছে সুধাংশুর দোকান আমাদের। এটা হচ্ছে মন্তোষের দোকান। এই যে মন্তোষের ছেলে মাইকেল, এই বিয়ের বয়স হয়ে গেছে, ওদের বিয়ে দেবো আমরা।
এটা হচ্ছে কালীপদর ওষুধের দোকান, কালীপদ ফার্মেসি। এটা হচ্ছে অসীমের মুদিমালের দোকান। যারা ইন্ডিয়া থেকে দেখবেন সবাই হাই করবেন। অসীমের দোকান ওরা বড় করার দরকার। ইন্ডিয়া যারা ওর ভাই ব্রাদার আছে সবাই টাকা পয়সা পাঠাবেন, ওইখানে বড় দোকান দেবে। এই পাশে এটা হচ্ছে নেপালের চার দোকান। এটা হচ্ছে তুষারের সিঙ্গাড়াপুরি মিষ্টির দোকান। এই যে আমার ভাগ্নিয়া রুটি ভাজতেছে। যারা দূর থেকে আসবেন মাছ কিনতে তারা নাস্তা খেয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তোর ভাই দেখাবানি, তোর ভাই দেখতে চায় তোরে, ঠিক আছে? এটা হলো সিটনের দোকান। সিটন চিনতে পারতো, যারা ইন্ডিয়া থেকে দেখবেন তারা সিটনে অনেক টাকা পয়সা পাঠাবেন, কারণ দোকানটা বড় করতে পারতেছে না। সিটনের অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, যাতে সিটন দোকানটা অনেক বড় করে সুন্দর করে দিতে পারে। কি ঠিক আছে না কাকা?
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমাকে রঞ্জিত কাকা, এই যে ছোটন সাহেব, অভিজিৎ বাবু। এটা হিমু দাদার ওষুধের দোকান, দাদা দোকানে বসে আছে। এই যে বিপুল ডাক্তারও আছে এখানে। হাই দাও, হাই দাও, হাই দাও। আসো।
গোবিন্দ
এই যে আমাদের রঞ্জিত দাদা,
ভালো আছো?
এটা হচ্ছে আমাদের চৈতন্যের মুদিমালের দোকান, চায়ের দোকান। এই যে বাবু পঞ্চানন ডাক্তার, এই যে আমার কাকা, এই যে জেঠামশাই, এই যে বৌমা, এই যে সেই আমাদের বাসিয়ালা বলদেবদা, প্রেমিক পুরুষ। মহাটালী বাজারটা এখন অনেক বড় হয়েছে, আগে দুই একটা ঘর ছিল, এখন মুদিমাল, কাঁচামাল, মুরগির মাংস, দুধ, সবজি সবই পাওয়া যাচ্ছে, সবই আছে। মেহমান আসলে কোনো আপ্যায়ন কোনো সমস্যা হয় না। এই যে এই পাশে আরেকটা মার্কেট হয়েছে, আমার এক কাকার মার্কেট। দেখেন এটা অনেক সুন্দর সুধাংশুর দোকান এগুলো। দেখেন মার্কেটটা অনেক বড়, দশটার মতো ঘর আছে মার্কেটে। এক পাশে দর্জির দোকানও আছে কাকার।
এই দশটায় আরেকটা খাবারটা দেন। এই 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 আমের দাম।